আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। জার্মানি থেকে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার, খালেদা যাচ্ছেন রোববার। খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা দেশে দোয়া মোনাজাত। খালেদা জিয়া সুস্থ হলে তফসিল ঘোষণার দাবি নাহিদ ইসলামের। জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে ভারতে পাঁচ বাংলাদেশির সাজা। যুক্তরাষ্ট্র থেকে এলো একষট্টি হাজার মেট্রিক টন গম। লিবিয়া থেকে দেশে ফিরলেন আরও তিনশো দশ বাংলাদেশি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে ঢাকায়। আগামীকাল শনিবার বিকেল পাঁচটায় ওই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, কাতার রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সটিতে কারিগরি ত্রুটি থাকায় কাতারের আমির তার প্রতিশ্রুতি অনুযায়ী অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন, যা শনিবার বিকেল পাঁচটায় ঢাকায় অবতরণ করবে। আজ শুক্রবার সন্ধ্যায় ঢাকার কাতার দূতাবাসের জনসংযোগ কর্মকর্তা আসাদুর রহমান আসাদও এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, কাতার সরকার একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে দিচ্ছে, সেটি জার্মানি থেকে ঢাকায় আসবে। আগামীকাল শনিবার বিকেলে এটি শাহজালাল বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। এদিকে খালেদা জিয়াকে নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে ফিরেছেন। দেশে ফিরে বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যান তিনি। সেখানে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সবশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তারেক রহমানের স্ত্রী। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশ যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেয়, তাহলে আগামী রোববার তিনি উন্নত চিকিৎসার জন্য দেশ ছাড়বেন। খালেদা জিয়াকে হাসপাতালে দেখার পর সেখান থেকে ধানমন্ডির পৈতৃক বাসভবনে পৌঁছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। আড়াই ঘন্টার বেশি সময় এভার কেয়ারে ছিলেন তিনি। পরে বেলা আড়াইটার দিকে হাসপাতাল ত্যাগ করেন জুবাইদা রহমান। তেরো দিন ধরে খালেদা জিয়া রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার সংকটাপন্ন শারীরিক অবস্থা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ রয়েছে। খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণের কারণে যে জটিলতা তৈরি হয়েছে সেটি কিছুটা উন্নতির দিকে। হৃদযন্ত্রের জটিলতাও কিছুটা কমেছে, তবে অন্য সমস্যাগুলো অনেকটাই অপরিবর্তিত। গত তেইশে নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষায় ফুসফুসের সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থার অবনতি হলে মধ্যবর্তী নিবিড় পরিচর্যা ইউনিট এইচডিইউ থেকে নিবিড় পরিচর্যা ইউনিট সিসিইউতে নেওয়া হয়। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় সারা দেশে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানী সহ সারা দেশে জুমার নামাজের পর মসজিদগুলোতে দলের পক্ষ থেকে এই দোয়ার আয়োজন করা হয়। দোয়া অনুষ্ঠানে দলটির নেতাকর্মী সহ স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন। একই সঙ্গে খালেদা জিয়ার সুস্থতা কামনায় মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা করার জন্য অনুরোধ করা হয়।
বৃহস্পতিবার বিএনপির পক্ষ থেকে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। নয়াপল্টনের মসজিদে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। এ সময় মির্জা ফখরুল বলেন, আগামীকাল কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছালে রোববার লন্ডনে নেওয়া হবে বেগম জিয়াকে। তবে উনি ফ্লাই করতে পারবেন কিনা সেটা চিকিৎসকরা সিদ্ধান্ত নেবে। বিএনপি মহাসচিব বলেন, বেগম জিয়া গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গ করেছেন। কারাগার থেকেই তার রোগের সূচনা। চিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হন তিনি। এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আজ জুমার নামাজের পর বঙ্গভবনে সব মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভের জন্য দোয়া করা হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তফসিল নিয়ে ইসি সিদ্ধান্ত নেবে। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার আছে। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল হোক। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে এনসিপির পলিসি ডায়ালগ অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি জানান, চব্বিশের গণ অভ্যুত্থান কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে হয়নি, ফ্যাসিস্ট সংস্কৃতির বিরুদ্ধে এই অভ্যুত্থান হয়েছিল। তিনি বলেন, যে রাজনৈতিক দল দেশকে স্বাধীন করে তারাই দেশের প্রতিষ্ঠান গড়ে দিয়ে যায়, কিন্তু আমরা স্বাধীনতার পর সেই সুযোগ হারিয়েছি। জিয়াউর রহমান ক্ষমতায় এসেও গণতান্ত্রিক প্রক্রিয়া পুরোপুরি এগিয়ে নিতে পারেননি বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। এনসিপির এই নেতা বলেন, দেশের উন্নয়নে গণতান্ত্রিক ও অর্থনৈতিক সংস্কার গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ব্যক্তি নির্ভরতা আছে। তাই সরকার পরিবর্তনের সাথে সাথে সব পলিসি পরিবর্তন হয়ে যায়, ফলে ব্যবসায়িক গোষ্ঠীও একটি পক্ষের হয়ে কাজ শুরু করে। নাহিদ বলেন, আমরা আমাদের ভিশন মিশন কম্প্রোমাইজ করে রাজনীতি করব না। গণতান্ত্রিক ও অর্থনৈতিক সংস্কার আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ডা। বৈষম্য বিরোধী নামটার কারণে ওই আন্দোলন জনপ্রিয়তা পেয়েছিল। এই নাম সচেতনভাবেই দেয়া হয়েছে। ভারতে সন্ত্রাসী হামলা ষড়যন্ত্র, সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার প্রস্তুতি এবং ভুয়া ভারতীয় নথিপত্র রাখার অভিযোগে পাঁচ বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে কলকাতার একটি আদালত। বুধবার ভারতের আদালত এ রায় ঘোষণা করে। এই মামলায় আরেক অভিযুক্ত আব্দুল কালামকে প্রমাণের অভাবে খালাস দেয় আদালত। অভিযুক্ত আসামিদের নয় বছর আগে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ। গতকাল বৃহস্পতিবার টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। এই মামলায় দণ্ডপ্রাপ্তরা হলেন আনোয়ার হোসেন ফারুক, মোহাম্মদ রুবেল, মাওলানা ইউসুফ শেখ, মোহাম্মদ শহীদুল ইসলাম এবং জাবিরুল ইসলাম। মামলার সূত্রপাত হয় দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বেকসুর খালাসপ্রাপ্ত আব্দুল কালাম সহ ছয় জনকে ভারতের পশ্চিমবঙ্গের বনগাঁ, বসিরহাট এবং আসামের বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশের special task force S T F. Times of ইন্ডিয়ার প্রতিবেদনে দাবি করা হয়, তারা বাংলাদেশ ভিত্তিক জঙ্গি সংগঠন জেএমবি সদস্য এবং ভারতের পূর্ব ও দক্ষিণাঞ্চলের বিভিন্ন স্থানে বোমা হামলার পরিকল্পনা করছিল। আদালতের বিচার চলাকালে পনেরো জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। সেই সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে নগর দায়রা আদালত ওই পাঁচজনকে দোষী সাব্যস্ত করে। এরই ধারাবাহিকতায় বুধবার বিচারক রোহান সিং তাদের সাজা ঘোষণা করেন। এসটিএফ জানায়, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের কাছ থেকে ভুয়া ভারতীয় নথি, বিস্ফোরক তৈরির উপকরণ এবং যোগাযোগ রেকর্ড পাওয়া গিয়েছিল। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর অবশেষে আদালত পাঁচজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। মামলা চলাকালীন আদালতে নিজেদের দোষ স্বীকার করে নেন তারা। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের আলোকে দেশটি থেকে ষাট হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন গমবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে। আজ শুক্রবার খাদ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশ ইতিমধ্যে সরকার টু সরকার ভিত্তিতে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানির কার্যক্রম শুরু করেছে। এই চুক্তির আওতায় মোট চার লাখ চল্লিশ হাজার মেট্রিক টন গম আমদানি করা হবে, যার প্রথম চালান ছাপ্পান্ন হাজার নয়শো উনষাট মেট্রিক টন গম গত পঁচিশে অক্টোবর, দ্বিতীয় চালান ষাট হাজার আটশো দুই মেট্রিক টন গম তেসরা নভেম্বর তারিখে এবং তৃতীয় চালানে ষাট হাজার আটশো পঁচাত্তর মেট্রিক টন গম পনেরোই নভেম্বর দেশে এসে পৌঁছেছে। এবারেরটি আমদানিকৃত গমের চতুর্থ চালান। চুক্তি মোতাবেক চার লাখ চল্লিশ হাজার মেট্রিক টন গমের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে চারটি চালানে মোট দুই লাখ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি মেট্রিক টন গম দেশে পৌঁছেছে। খাদ্য মন্ত্রণালয় জানিয়েছে, জাহাজে রাখা গমের নমুনা পরীক্ষার কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। গমের নমুনা পরীক্ষা শেষে দ্রুত তা খালাসে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অবৈধভাবে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়ায় যাওয়া তিনশো দশ বাংলাদেশি দেশে ফিরেছে। শুক্রবার সকাল দশটায় একটি চার্টার্ড ফ্লাইটে করে তারা দেশে ফেরেন। লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাধ্যমে লিবিয়া সরকার এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় তাদের ফিরিয়ে আনা হয়। ফেরত আসা বাংলাদেশিদের বেশিরভাগই সমুদ্র পথে অবৈধভাবে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে মানব পাচারকারীদের প্ররোচনায় ও সহযোগিতায় লিবিয়ায় অনুপ্রবেশ করে বলে জানা যায়। তাদের অনেকে লিবিয়ার বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকার হয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা প্রত্যাবাসিত বাংলাদেশি নাগরিকদের বিমানবন্দরে অভ্যর্থনা জানান। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তাদের এই দুর্বিষহ অভিজ্ঞতা সম্ভাব্য সবার সঙ্গে বিনিময় করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের অনুরোধ জানানো হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার পক্ষ থেকে প্রত্যাবাসনকৃত প্রত্যেককে পথ খরচা এবং কিছু খাদ্য সামগ্রী ও প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন ছিল আজ এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।